নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, শিপ্রাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিন্তু আজও চলে এসেছি এক রেসিপি নিয়ে। আমি আপনাদের কাছে আমের রেসিপি অনেক দেখিয়েছি, আমি আবারও আজ চলে এসেছি আমেরই রেসিপি নিয়ে। আমের রেসিপিটি কি আমি তো আপনাদেরকে বলবোই, তার আগে বন্ধুরা প্লিজ আপনাদেরকে একটা কথাই বলছি, আপনারা স্কিপ না করে আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং ভালো লাগলে বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমি বলে দিই আমের কোন রেসিপি আমি তৈরি করতে চলেছি। আজ আমি তৈরি করব আম দিয়ে আর পাঁচমিশালি মশলা দিয়ে আমের ঝুড়ি আচার। বন্ধুরা, পাশের বাড়ি আম গাছ আছে, আমি কিন্তু কালকের ঝড়ো হাওয়াতে এই আমগুলো সব কুড়িয়ে পেয়েছি বন্ধুরা। আজ আমি এই কুড়ানো আম দিয়েই আপনাদেরকে করে দেখাবো আমের ঝুড়ি আচার। আমের ঝুড়ি আচার তৈরি করার জন্য তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে বলে দিই আমি কোন কোন মশলা নিয়ে নিয়েছি। বন্ধুরা আপনারা তো দেখলেনই এখানে আমি কুড়িয়ে পাওয়া আমটা নিয়েছি, শুকনো লঙ্কা, সর্ষে, কালো সর্ষে এটা, গোটা জিরা, গোটা ধনে, মৌরি, রাঁধুনি, পাঁচফোড়ন, নুন, ঘরোয়া নুন এটা, কালো জিরা আর চিনির গুঁড়ো। এখানে আছে সর্ষের তেল। বন্ধুরা আপনাদেরকে তো আমি দেখিয়েই দিলাম কোন কোন মশলা নিয়েছি। তাহলে বন্ধুরা প্রথমে আমি মশলাটা তৈরি করে নেব। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব বন্ধুরা। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। বন্ধুরা কড়াই গরম হতে হতে আমি আমগুলোকে ধুয়ে নেব। বন্ধুরা আমি একটু মশলাগুলোকে সাইড করে রাখছি। আমগুলোকে ধুয়ে বন্ধুরা আমি বোটাটা ছাড়িয়ে আমগুলোকে ধুয়ে একটা ন্যাকড়া দিয়ে মুছে নেব। দেখুন বন্ধুরা আমি ভালো করে মুছে নিয়েছি। আবারও একটা আম আমি ধুয়ে নেব, মুছে নেব আমি এবার। আমের কষ কিন্তু খুব খারাপ বন্ধুরা, আমের কষ যেখানেই লাগে সেখানেই দাগ হয়ে যায়। তো আপনারা খুব সাবধান, আমের যখন বোটা ছাড়াবেন তখন যেন আমের কষ আপনাদেরকে আপনাদের যেন কোথাও না লাগে, তাহলে কিন্তু পুরো সারা জীবনের জন্য দাগ হয়ে যাবে।
আমি আবারও কটা আম দিয়ে দেব। বন্ধুরা, প্রথমে আমি শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কার বোটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেব। পড়ে যদি যায়, প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব আগে। আজ খুব হাওয়া বন্ধুরা, তাই আমার উনুনটা একটু কম ধরছে। দেখুন বন্ধুরা, লঙ্কাটা কিন্তু আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি গোটা ধনে দিয়ে দেব, গোটা জিরা দিয়ে দেব, মৌরি দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, রাঁধুনি দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। কড়াইতে মশলা পড়তে না পড়তেই বন্ধুরা চচ্চর চচ্চর করে আওয়াজ হচ্ছে। দেখুন মশলার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, মশলাটা আমি পাটার মধ্যে একবারে নামিয়ে নিলাম। আমি কিন্তু বন্ধুরা কড়াই আবার বসিয়ে দিলাম। কড়াই তো গরম আছে বন্ধুরা, এবার আমি তেল দিয়ে দিলাম।
তেলটা আমি গরম করে বন্ধুরা ঠান্ডা করে নেব। বন্ধুরা, ভেজে রাখা মশলাটাকে এবার আমি বেটে নেব। ভাজা মশলা বাটতে বাটতে এর যে একটা সেন্ট বের হয়, এত সুন্দর লাগে, কি বলবো, খুব ভালো লাগে এই সেন্টটা। গন্ধটা এত সুন্দর বার হয়, মনে হচ্ছে যেন গন্ধটা শুকতেই থাকে। দেখুন বন্ধুরা, বাটতে বাটতে কিন্তু আমার পুরো মশলাটাই বাটা হয়ে গেছে, আর অল্প একটু বাকি। বন্ধুরা দেখুন, আমি কিন্তু মশলাটা পুরো গুঁড়ো করিনি। দেখুন, আপনারা তো বুঝতেই পারছেন আমি কিভাবে মশলাটা বেটেছি। মশলাটা আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলাটা দুটো বাটিতে তুলে নিয়েছি। বন্ধুরা, এবার আমি মশলাগুলো একটা সাইডে রেখে দেব। শিলটা তুলে দেব বন্ধুরা।
দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে এসেছে। এই তেলটা গরম হওয়ার পর আবার আমি এটাকে ঠান্ডা করে নেব। তেলটা গরম হয়েছে বন্ধুরা, বোঝাই যাচ্ছে, দেখুন এর আওয়াজ। বন্ধুরা, এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে আমগুলোকে ঘষে নেব। আমি কিন্তু বন্ধুরা এখানে আমের ছাল শুদ্ধই নিয়েছি। আমের ছাল শুদ্ধ এই আচারটা খুব ভালো লাগবে খেতে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আমের। বন্ধুরা, আমি কিন্তু স্ট্রেনারের সাহায্যে সব আম কুড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আম কুড়িয়েছি, কিন্তু আমের মুখগুলো নেইনি। আমের মুখে কষ থাকে বেশি, তাই আমি প্রতিটা আমের মুখগুলো ফেলে দিয়েছি। বন্ধুরা, এবার আমি আমের মধ্যে নুন দিয়ে দেব। এবার আমি আমের মধ্যে হলুদ দিয়ে দেব। এই নুন আর হলুদটা আমের সাথে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। আমের সাথে মেশাতে মেশাতেই এর এর থেকে একটা জল বার হবে, সেই জলটাকে আমি ভালো করে চিপড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আমের সাথে এই নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি আমের থেকে জলটা বার করে নেব। দেখুন বন্ধুরা, কত জল বার হলো। বন্ধুরা, আমি একটা শুকনো গামলা নিয়েছি, তার মধ্যে এগুলো দিয়ে দেব। আবার আমি আম নিয়ে নিলাম, ভালো করে চিপড়িয়ে জলটা বার করে নেব।
এভাবেই আমি পুরো আমগুলোকে চিপড়িয়ে জল বার করে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, এতগুলো জল বেরিয়েছে আম চিপড়ানোর থেকে। এবার আমি থালটা ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি আম চিপড়িয়ে জলগুলো সব ফেলে দিয়েছি। দেখুন কি সুন্দর আমটাকে শুকনো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। ভেজে রাখা মশলাটা, চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা বন্ধুরা স্বাদের ব্যালেন্সের জন্যই দেওয়া। নুন, নুনটা প্রথমে যেহেতু দিয়েছিলাম তাই আমি সামান্য পরিমাণে দিলাম, আপনারা বুঝেই নুনটা দেবেন। ভালো করে মশলাটা দিয়ে মিশিয়ে নেব। আপনাদের যদি মনে হয় মেশানোর পরে একটু মশলা কম, তাহলে কিন্তু আপনা আপনারা আবার মশলা একটু দিতে পারেন। বন্ধুরা, এবার গরম করে ঠান্ডা করে রাখা তেলটা আমি দিয়ে দেবো। তেলটা কিন্তু বেশি ঠান্ডা হয়নি, অল্পই ঠান্ডা হয়েছে। এবার আমি পুরো তেলটা এর মধ্যে মিশিয়ে দেবো বন্ধুরা। এবার আমি এর মধ্যে একটু কালো জিরা দিয়ে দেব। বন্ধুরা, আমার কিন্তু একটু মশলাটা কম হয়েছে, আমি আরেকটু মশলা দিয়ে দেব। এই আচারটা বন্ধুরা আপনারা তৈরি করে ইনস্ট্যান্ট খেতে পারবেন। আপনারা তৈরি করে বেশি না, দশ পনেরো মিনিট রাখলেই তারপরেই আপনারা কিন্তু আচারটা খেতে পারবেন বন্ধুরা। আমি আবারও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে আরেকটু তেল দেবেন, আপনারা কিন্তু তেলে তেল দিয়েও এটাকে বয়মে, কাচের বয়মে করে রোদ্রে রেখে দিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরো মশলাটা মাখিয়ে নিয়েছি। এবার আমি এই আচারটাকে সারা রাতের জন্য ঢেকে রেখে দেব। তারপর আমি কালকে আবারও এর মধ্যে সর্ষের তেল একটু গরম করে ঠান্ডা করে আর দিয়ে বয়মের মধ্যে করে আমি রোদ্রে রেখে দেবো বন্ধুরা। আপনারা রোদ্রে দিয়ে এই আচারটা খেতে পারবেন। আপনারা এই আচারটা যদি রোদ্রে দেন তাহলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে আর একটু একটু করে বার করে খেতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল বার হচ্ছে। দেখুন, এই আচারটা আরও মজে যাবে যখন এটা সারা রাত থাকবে। এটা আমি আপনাদেরকে কালকে সকালে দেখাবো। বন্ধুরা, এটা আমি একটু খেয়ে দেখব এর মধ্যে ঝাল নুন সব ঠিক আছে কি না।
পুরো পারফেক্ট হয়েছে ঝাল নুন। এটা কিন্তু কাল সকালে দেখা যাবে আরও মজে গেছে। এটা কিন্তু রোদ্রে দিতে হবে বন্ধুরা, অবশ্যই মনে করে এটা কিন্তু রোদ্রে দেবেন বন্ধুরা, আপনারা ঘরে তৈরি করবেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, তাহলে চলুন আমি আবার কাল ফিরে আসছি। বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি। আমি একদিন পর আপনাদের কাছে ফিরে এসেছি। আমটা আমি একদিন রোদে দিয়ে রেখেছিলাম, আজ আমি আপনাদেরকে দেখাবো একদিনে এই আমটা রোদে দেওয়ার পর কত সুন্দর নরম হয়ে গেছে। আমি এটাই আপনাদেরকে দেখাবো। বাটির থেকে আমটা কাচের বয়মের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত তেল উঠেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত তেল উঠেছে, কত সুন্দর নরম হয়েছে দেখুন। বন্ধুরা, আপনারা এইভাবেই আচারটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। ডাল আর আলু সিদ্ধ মাখা করে আর এই আচারটা দিয়ে যদি ভাত খান বন্ধুরা, এই গরমে কিন্তু খুব শান্তি পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আমার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।